চুরি করতে গিয়ে প্রেগন্যান্ট হয়ে ঘরে ফিরল চুন্নি বউ। অতঃপর যা ঘটল। কমলা চুরি করতে গিয়ে দেখতে পেল বাড়িতে কেউ নেই, শুধুমাত্র আছে সুন্দর একটা সুদর্শন পুরুষ খাটের উপর শুয়ে, শরীরের কাপড় এলোমেলো, অচেতন হয়ে ঘুমিয়ে আছে। কমলা এত সুন্দর সুদর্শন পুরুষ দেখে চুরি করার কথা ভুলে গেছে। কমলা মনে মনে বলছে, আজকে ওর যা হোক এই সুদর্শন পুরুষকেও আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। হাতটা ধরে মুখের কাছে গিয়ে হাতের ঘ্রাণ নিচ্ছে। এমন সময় হঠাৎ করে বাড়ির মালিক নাড়া দিল। কমলা একটু ভয় পেয়ে গেল। বাবু সাহেব আবারও চুপ হয়ে গেল। কমলা মনে মনে বলল, মনে হয় জেগে আছে, জেগে থাকলে কিছু করা যাবে না। এ বলে কমলা একটা রুমাল বের করে তার নাকে শুকিয়ে দিল। ও রুমালে আছে সেন্সলেস করার কেমিক্যাল। বাবু সাহেব এখন অচেতন। কমলার মনে হচ্ছে সে রাজা মেরে রাজ্য পেয়েছে। কমলা বাবু সাহেবের পাশে গিয়ে শুয়ে পড়ল আর জড়িয়ে ধরে বলল, আহারে সুদর্শন পুরুষ, আমি অনেক দিন ধরে বিভিন্ন বাড়িতে চুরি করে আসছি, আজকে মনে হয় আমার চুরি করাটা সার্থক হয়েছে। এই বলে কমলা বাড়িওয়ালার বাবু সাহেবের কাপড় খুলছে আর বাড়িওয়ালা বাবু সাহেব অচেতন হয়ে পড়ে আছে। ফজরের আজানের টাইম হয়ে যাচ্ছে, এখনও কমলার বাড়িতে যাওয়ার কোনো নাম নিঃশ্বাস নেই। কমলা বাড়িওয়ালা বাবু সাহেবকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। দেখে মনে হচ্ছে নিজের স্বামীকে নিয়ে ঘুমোচ্ছে। হঠাৎ ফজরের আজান হল। আজানের আওয়াজ শুনে কমলার ঘুম ভাঙল। তড়িঘড়ি করে উঠে বসে পড়ল আর মনে মনে বলল, আজকে আর চুরি করা হবে না বলে উঠে চলে গেল। কিছুদিন পর সেই চুন্নি কমলা হঠাৎ বমি করছে। তার স্বামী জামাল গিয়ে বলল, আরে কি হলো তোমার, ইদানিং তুমি দেখছি বমি করছ। কমলা বলল, তুমি একটা কাজ করো, আমার জন্য কিছু টক নিয়ে আসো, আমার টক খেতে ইচ্ছে করছে। জামাল বলছে, মানে কি? কমলা বলল, মনে হয় আমাদের ঘরে নতুন মেহমান আসছে। জামাল কমলার কথা শুনে অবাক হয়ে বলল, কি বলছো তুমি এসব, নতুন মেহমান আসছে মানে? কমলা বলল, কেন আমাদের বাচ্চা হবে না? জামাল বলল, না, বাচ্চা কিভাবে হবে, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। বলে কমলাকে জামাল ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার সব পরীক্ষা করার পর বলল, আপনাদের জন্য সুখবর আছে, আপনাদের ঘরে নতুন মেহমান আসছে, আপনারা বাবা মা হতে যাচ্ছেন। ডাক্তারের কথা শুনে জামাল রেগে গিয়ে বলল, ডাক্তার আপনি কি সত্যি বলছেন আমার বউয়ের পেটে বাচ্চা আসছে? ডাক্তার বলল, হ্যাঁ, আমাদের পরীক্ষার রিপোর্টে কোনো ভুল নেই। জামাল এবার তার বউকে ধমক দিয়ে বলল, এই কলঙ্কিনী বল, তোর পেটে এই বাচ্চা কার? কার পাপের ফল তোর পেটে? কমলা বলল, তুমি এসব কেন বলছ? তুমি আমার স্বামী, আমার পেটে তোমার বাচ্চা। জামাল বলল, তুই আমাকে শিখাতে আসিস না, আমি জানি তুই একটা নষ্টা মেয়ে, না হলে তোর পেটে বাচ্চা আসলো কোথা থেকে? জামাল বলল, ডাক্তার আপনি তো বলেছিলেন আমি জীবনেও বাচ্চার বাবা হতে পারবো না, ডাক্তার একটু ভেবে বলল, তাই তো, আপনার বউয়ের পেটে বাচ্চা আসলো কোথা থেকে? কমলা বলল, ডাক্তার, কেন আমি বাচ্চার মা হতে পারবো না? ডাক্তার বলল, আসলে আপনার স্বামী বাচ্চা দেওয়ার মতো শুক্রাণু নেই, তাই আপনার স্বামী কোনো দিন বাচ্চার বাবা হতে পারবে না। জামাল বউকে আবারও ধমক দিয়ে বলল, বল এ বাচ্চা কার, না হলে আজকে আমি নিজেকে নিজে শেষ করে দেব। বলে জামাল সেখান থেকে উঠে চলে গেল। পেছনে পেছনে কমলা গেল। বাড়িতে গিয়ে কমলা বলল, জামাল, তুমি বিশ্বাস করো আমি কারো সাথে কিছু করিনি। জামাল বলল, তাহলে বাচ্চাটা কি বাতাসের মাধ্যমে সৃষ্টি হয়েছে? কমলা বলল, আমি তো কিছু জানি না, তুমি আমার সাথে এতদিন সংসার করার পরও কি আমাকে চিনতে পারো নাই? আর তাছাড়া তুমি তো আমাকে এইসব কথা আগে কখনো বলনি যে তুমি কখনো বাচ্চার বাবা হতে পারবে না। জামাল বলল, বলিনি, কারণ তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি তোমাকে বেশি ভালোবাসি তাই, আর তুমি আমাকে এভাবে ঠকালে। কমলা বলল, একজন নারীর জীবনের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে তার মাতৃত্বের স্বাদ, আর তা যদি আমি না পাই তাহলে আমার নারী হয়ে জন্ম নেওয়াটাই ভুল হয়েছে। জামাল বলল, তোমার কথাতে পরকের গন্ধ ভেসে আসছে, তার মানে তুমি কারো সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিলে। কমলা বলল, না, আমার জানা মতে তুমি ছাড়া আমাকে কেউ স্পর্শ করেনি। জামাল বলল, তোমাকে আমার আর কোনো কিছু বলার নেই, আজকের পর থেকে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ, বের হয়ে যা আমার বাড়ি থেকে, তোকে তালাক দিয়ে দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা আমার বাড়ি থেকে বের হয়ে যা। এই বলে জামাল কমলাকে সারা জীবনের জন্য বাড়ি থেকে বের করে দিল। সেই রাতে কমলা আর কোনো দিশা না পেয়ে আবারও সেই বাড়িতে চলে যায়। বাড়ির দরজা খোলা। কমলা মনে মনে খুব খুশি হয়ে গেল। কমলা আস্তে করে রুমে ঢুকে গেল। বাবু সাহেব শুয়ে আছে। কমলা বাবু সাহেবের কাছে যেতে যেতেই পেছন থেকে বাবু সাহেবের বউ মেঘলা ছোট বোনকে সাথে নিয়ে গিয়ে কমলা পেছন দিক থেকে ঘাপ করে ধরে বলল, ও আচ্ছা, তাহলে তুই আমার স্বামীর সাথে পরকীয়া করছিস? অনেকদিন থেকে ধরার চেষ্টা করেই ধরতে পারি না, আজ হাতে নাতে ধরেছি। মেঘলার কথা শুনে বাবু সাহেব ঘুম থেকে চমকে উঠে গেল। বাবু সাহেব বলল, কে? মেঘলা বলল, কে আর, তোমার প্রিয়জন। এমন সময় বাবু সাহেব ধমক দিয়ে বলল, কি বলছে এসব উল্টাপাল্টা কথা? সাহেব উঠে বলল, এ মেয়ে কে তুমি? আমার সংসারে আগুন লাগাতে আসছো? কমলা বলল, আমার পেটে বাবু দিয়ে এত তাড়াতাড়ি ভুলে গেছ? এমন সময় বাবু সাহেব অবাক হয়ে বলল, কি বলছো এসব? তোমার পেটে আমার বাচ্চা মানে? কমলা বলল, হ্যাঁ, যা সত্যি তাই বলছি। তাহলে শুনেন, ফ্ল্যাশব্যাক। ফ্ল্যাশব্যাক থেকে ফিরে এসে কমলা বলল, এখন আপনারা বলেন আমি কি করব? আমার পেটে এখন এই বংশের বাচ্চা। আসলে মানুষের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যা সামাল দেয়া কঠিন হয়ে যায়। অনেক সময় ছোট একটা বিষয় অনেক বড় আকার ধারণ করে। হ্যালো বন্ধুরা, এই ঘটনার বিচার আপনাদের উপর ছেড়ে দিলাম। মেয়েটিকে এখন কি করবে? বিয়ে করে ঘরে রাখবে নাকি পুলিশের হাতে তুলে দিবে? সঠিক মন্তব্য কমেন্টে দিয়ে সহযোগিতা করবেন। গল্পটি রচনা ও পরিচালনা করেছেন স্টার জামাল।